আগামীকাল নিয়ে যেটা বলছি, এটা আসলে নায়ক, মানে আমি নিজেকে নায়ক হিসাবে আর বলতে চাই না। আমার ক্যারিয়ারের শুরু থেকে একটা নায়ক হওয়ার খুব ইচ্ছা ছিল যে আমি নায়ক, এই ছবির নায়ক, হ্যাঁ গান হবে, কিন্তু এখন আমি আর নিজেকে নায়ক বলতেই চাই না আসলে। মানুষ যখন আস্তে আস্তে কাজ করে তার একটা ম্যাচুরিটি লেভেল আছে। তো আমি এখন নিজেকে একজন অভিনেতা হিসেবে দাবি করতে চাই, আমি একজন অভিনেতাই হতে চাই, আমি একজন পারফর্মার হতে চাই। এটাই হচ্ছে আমার সবচেয়ে প্রধান টার্গেট বা ইচ্ছা, যেটাই হোক না কেন। এবং আমার আগামীকাল হচ্ছে সেটা দিয়ে শুরু, শুরুর যাত্রা। আমার যাত্রাটা শুরু হয়েছিল পাসওয়ার্ড দিয়ে। Thanks to Shakib ভাই, এসকে ফিল্মস, তিনি আমাকে একটা অভিনয়ের সুযোগ দিয়েছিলেন পাসওয়ার্ডের মাধ্যমে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি এবং আমি সাফল্য পেয়েছি। তখন থেকে আমার মনে হয়েছে যে আমি একজন অভিনেতা হতে চাই। তো আগামীকালে আমি আসলে নায়ক না, আমি আসলে এখানে একজন অভিনেতা হিসেবে অভিনয় করেছি মাত্র। এবং আমার পরবর্তী যে ফিল্মগুলো আসবে সবগুলো একজন অভিনেতা হিসেবে আমি কাজ করেছি, তো সেগুলো দর্শক হলে গেলে মানে দেখতে পাবে। আর আমি এটা বলবো না যে পাঁচ মিনিট দেখেন, আপনারা পুরো ছবিটা দেখেন খুব মনোযোগ দিয়ে। আমরা একটা টিম ওয়ার্ক। এটা আসলে সাইকো থ্রিলার, মাঝে মাঝে মনে হয় যে এটা কি সাইকো থ্রিলার, আবার মাঝে মাঝে মনে হয় এটা কি কোনো প্রেম বা ভালোবাসার গল্প নাকি প্রতারণার গল্প নাকি ভৌতিক গল্প, আমার কাছে এরকম মনে হয়েছে। সো গল্পটা আসলে পুরোটা দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে শেষ পর্যন্ত কি হয়। তো আগামীকালটা আসলে অঞ্জনদার প্রথম ছবি, ওনার যে ডেডিকেশন আমি দেখেছি, ওনার যে ভালোবাসা দেখেছি ছবিটার প্রতি, ওনার প্রথম ফিল্ম হতে পারে, হয়তোবা ফিল্মে আমি দাদার চেয়ে একটু সিনিয়র, কিন্তু ওনার কাজের অভিজ্ঞতা, নাটক যদি বলি তাহলে উনি আমার চেয়ে অনেক সিনিয়র। সেই অভিজ্ঞতা থেকে উনি জীবন অনেক হিট হিট প্রোডাকশন দিয়েছেন এবং ওনার সবকিছু নিংড়ে দিয়েছেন এই ফিল্মের প্রতি। এবং আমরা যারা ফিল্ম অভিনেতা, আমরা কিন্তু আসলে মানে নাটক যারা করে তারা অনেক টাকা পয়সা কামায়, কিন্তু এভরিডে টাকা পয়সা কামায়। আমরা হচ্ছে চরিত্রের জন্য রেডি হই, কাজ করি, বছরে একটা দুটো ফিল্ম হয়। তো অঞ্জন দা কিন্তু মোটামুটি গরিব হয়ে গেছেন ফিল্ম করতে এসে, কিন্তু যেটা হয়েছে উনি ফিল্মটার প্রতি নেশা ধরে গেছে আমাদের মতো। উনি এখন ফিল্মই করবে এবং ফিল্মকে কিছু দিতে চায়। তো সেই সুবাদে বলবো যে উনি ওনার বেস্টটা দিয়েছেন এই ফিল্মে। আমি ভীষণভাবে মিস করছি আমার আরও দুজন, কয়েকজন কো আর্টিস্টকে। জাকিয়া বারী মমো, অসম্ভব গুণী একজন অভিনেত্রী, জাতীয় চলচ্চিত্র পেয়েছেন। মমো নাটক করে, কিন্তু যে তিন চারটা ছবি করেছে সবগুলা হিট হয়েছে, ভালো হয়েছে আর কি। সেই দারুচিনি দ্বীপ থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে একসাথে, সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। এরপরে আরও ভালো ভালো ফিল্ম আছে। আমি মিস করছি শতাব্দীদার মতো একজন পাওয়ারফুল অ্যাক্টরকে, উনি এই ছবিতে আছেন। আমি ফারুক আহমেদ, আপনারা সবাই তাকে চেনেন, অসম্ভব গুণী অভিনেতা। সাবের আলম আপু, উনি অসম্ভব ভালো অভিনয় করেন। এস এম মহসিন স্যার, উনি মারা গেছেন, উনি এই ছবিতে অনেক মানে চমৎকার একটি চরিত্র অভিনয় করেছেন। সো আমি তাদের সবাইকে মিস করছি, তারা তাদের কাজে হয়তো আসতে পারেনি। বলেছি যে একটা ছবির প্রত্যেকটা পোর্শন কিন্তু অনেক সময় মন মতো হবে না, কিছু নেগেটিভ এসে যায়, ওইটাও যেন আমরা পজিটিভলি গঠনমূলক দেখি। কারণ এখন হচ্ছে আমাদের আসলে পাশে থাকার সময়, ছবির পাশে যদি আমাদের ছবি বেশ শান, গোলই আর বিদ্রোহী এগুলো ক্লিক করেছে না, বাকি ছবিগুলো যদি ক্লিক করে দেখবেন যে ছবির বাজার ভালো হয়ে যাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।